প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত আল্লাহর শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র তিনবার পাঠ করে দেখুন। আল্লাহ ওয়াদা করেছেন আপনাদের নব্বই বছরের গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। যত শক্ত কঠিন গোপন গুনাহ হোক না কেন আল্লাহ ওয়াদা করেছেন ক্ষমা করে দিবেন ছোট্ট দোয়াটি পাঠ করলে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, ঋণগ্রস্ত আছেন, পেরেশানির মধ্যে আছেন, কষ্টে আছেন, আল্লাহর রসুল বলেছেন, ওয়াদা করে বলেছেন, আল্লাহ সমস্ত বালা মুসিবত, রিজিকের সমস্যা সমাধান এবং অভাব অনটন দূর করে দিবেন এবং পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দিবে ছোট্ট দোয়াটি পাঠ করলে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, একটি ছোট্ট দোয়া পাঠ করবেন আর আজকে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাই এই ছোট্ট দোয়াগুলো আপনারা আমার সঙ্গে সহিশুদ্ধভাবে শব্দে শব্দে পাঠ করবেন আর জীবনের সমস্ত গুণাগুলো আল্লাহর কাছ থেকে ক্ষমা করাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সহিশুদ্ধভাবে সুন্দরভাবে এই ভিডিওর মধ্যেই পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে আপনারাও পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্য আজকে শ্রেষ্ঠ সুযোগ, আজকে শুক্রবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুক্রবার এমন একটি দিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুক্রবারের এমন দাম, এমন দাম, পবিত্র কোরআনুল কারিমের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিন সম্পর্কে স্বতন্ত্র একটি সূরাকে নাজিল করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। জুমার দিন যখন বিশ্বাসীরা তোমরা শুনবে জুমার নামাজের আজান। ও ইমানদার বিশ্বাসীরা, জুমার দিন জুমার নামাজের সময় হয়ে গেলে, আজান হয়ে গেলে, ওয়াক্ত হয়ে গেলে তোমরা মসজিদের মধ্যে চলে যাও। ব্যবসা বাণিজ্য দোকানপাটকে বন্ধ করে, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, মাঠ ঘাট যত কাজ আছে সমস্ত কাজগুলোকে বন্ধ করে দিয়ে চলে যাও জুমার দিন। জুমার দিনের অনেক দাম আল্লাহর কাছে। আল্লাহ এই জন্যে জুমার দিনকে উপস্থাপন করেছেন, জুমার দিনের নাম বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জুমার দিনের কেমন দাম? নবীজি বলেছেন জুমার দিন ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মতো, অর্থাৎ রমজানের ঈদ এবং কোরবানি ঈদের মতো ফজিলতপূর্ণ দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জুমার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি বলেছেন জুমার দিন গরিবের হজের দিন, জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, জুমার দিন দোয়া কবুলের দিন, জুমার দিন জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার দিন। এই জন্যে আপনাদেরকে বলবো, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহ যেভাবে শিখিয়ে দিয়েছেন ক্ষমা চাওয়ার জন্যে, যেভাবে ক্ষমা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, ঠিক সেভাবেই আজকে ক্ষমা চাইবেন। আমি দোয়াটা পাঠ করিয়ে দেব। এই দোয়াটা পাঠ করলে আল্লাহ সঙ্গে সঙ্গে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবেন। তারপর আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, যারা ইনকাম করে আল্লাহ রাব্বুল আলামিন ইনকামের মধ্যে বরকত দান করবে, অভাব অনটন দূর হয়ে যাবে, যত ঋণ আছে পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অভাব অনটন দূর হওয়ার জন্য, ঋণ পরিশোধ হওয়ার জন্য, গাইবী ধন সম্পদ পাওয়ার জন্য নবীজির ছোট্ট দোয়াটা আপনারা পাঠ করবেন। একজন সাহাবীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন কোনো খাবার দাবার নাই, মসজিদের মধ্যে বসে আছে নামাজের ওয়াক্ত ছাড়া। আল্লাহর নবীজি বললেন, ও আমার সাহাবী আবু উমামা, কি জন্যে বসে আছো? নবীজিকে সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, খাবার দাবার নাই, টাকা পয়সা নাই, ঘরের মধ্যে থাকতে মন চায় না, এই জন্যে মসজিদের মধ্যে চলে এসেছি। নবীজি যখন এই দোয়াটা শিখিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই সাহাবীর অভাব অনটনগুলো দূর করে দিলেন, ধনী বানিয়ে দিলেন। দান সাদকা করতে থাকলো সেই সাহাবী। আল্লাহু আকবার। আপনিও ধনী হবেন, কিংবা আপনাদের ছেলে সন্তান ভাই ব্রাদার যারা ইনকাম করে, বিদেশ বিরাজ্যে থাকে, চাকরি করে, আল্লাহ তাদের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে। এই ছোট্ট দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ পাঠ করিয়ে দেব। তারপর নবীজি বলেছেন ওয়াদা করে একটি ছোট্ট দোয়া যদি আপনারা পাঠ করতে পারেন, আপনাদের জন্যে জান্নাত ওয়াজিব হয়ে যাবে, নির্ধারিত হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ সুন্দর আমলটি আমি আপনাদেরকে এক্ষুনি করিয়ে দেব। আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। সহি শুদ্ধ করে পাঠ করবেন। শুক্রবার দুই দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আজকের এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। মনোযোগ সহকারে আপনারা আমলটি করবেন। খবরদার, আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলা যাবে না। আপনি একা একা আমলটি করতে হবে, কারো সঙ্গে কথা বলবেন না। আমলটি এক্ষুনি শুরু হয়ে গিয়েছে। সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে, মায়া রেখে, আপনি নবীজির প্রতি মায়া দেখে, দরদ রেখে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। একবার দুরূদ শরীফ পাঠ করলে দশটি রহমত নাজিল হয়, দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি লিখে দেওয়া হয়। এবং নবীজির রওজার মধ্যে মদিনাতে ফেরেশতারা গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাংলাদেশ থেকে আপনার অমুক উম্মত, অমুকের ছেলে অমুক আপনার উপরে দরুদ পাঠ করেছে, আপনি কবুল করেন। সঙ্গে সঙ্গে নবীজি কবুল করে ফেলেন। এই জন্যে বলবো, মনোযোগ সহকারে দুরূদ শরীফ পড়েন তিনবার। আমি যেভাবে বলছি সেভাবে মনোযোগ সহকারে সহিশুদ্ধভাবে আমার সঙ্গে পাঠ করুন। এই দুরূদরা পাঠ করবেন, পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দুরূদরা একবার পাঠ করলে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার জন্য নেকি লিখবে। আল্লাহু আকবার, শুধু লাভ আর লাভ, লাভ আর লাভ। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্যেও দোয়া পাঠ করবেন। প্রথমে গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটা পাঠ করুন। অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, কত গুনাহ করেছেন। গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রতি রাগান্বিত হয়ে আছে, আপনারা সেই জন্যে আল্লাহর কাছে ক্ষমা চান। তিনটা শর্তে আপনি ক্ষমা চাইবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, ভবিষ্যতে আর কখনো ভুল করব না, গুনাহ করব না, আমাকে তুমি ক্ষমা করে দাও। এই কথাটি মন থেকে আপনি বল, মানে গুনাহ করছি, ভুল করছি, আর করব না, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এরকম বিশ্বাস যদি মনের মধ্যে রেখে আপনি পাঠ করতে পারেন, এক্ষণি সঙ্গে সঙ্গে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি এক্ষুনি আমার সঙ্গে আল্লাহর শেখানো পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যেভাবে বলেছেন ক্ষমা চাওয়ার জন্যে, ঠিক সেভাবেই ক্ষমা চাইবেন। আমার সঙ্গে পাঠ করুন তিনবার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দোয়াটা। রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। দোয়াটা একবার পড়ছেন, অন্য ক্ষমার দোয়াটা আবার একবার পড়েন, তাহলে দুইবার হবে। এ দোয়াটা রাব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। তিন নম্বরে এ দোয়াটাই পাঠ করবেন আবার, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটা পাঠ করেছেন।
অভাব অনটন দূর হওয়ার জন্যে, ফ্যামিলির মধ্যে রহমত বরকত আসার জন্যে, রিজিক আসার জন্যে দোয়াটি পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন আপনি ধনী হবেন, আল্লাহ টাকা পয়সা দিবে। আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মধ্যে বরকত দিবে। আমার সঙ্গে দোয়াটি একটিবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। সর্বশেষ জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটা পাঠ করুন। নবীজি বলেছেন ঈমান এবং ইখলাসের সঙ্গে দোয়াটি পাঠ করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। পাঠ করুন, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষ আপনারা তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এই ছোট্ট দরুদ শরীফটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। হয়ে গেল আমলটা। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করবেন, শুধু আমিন আমিন বলবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। ইসমে আজমের দোয়াটা একবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। শুধু আমিন আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, আজকে জুমার দিন অথবা রাত, আয় আল্লাহ, জিলকদ মাসের সর্বশেষ জুমা, আজকে রাত্রেই জিলহজ মাসের চাঁদ উঠবে। আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ তোমার যে সমস্ত বান্দা বান্দিরা হাত উঠিয়েছে আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো। জীবনে যত পাপ করেছে, গুনাহ করেছে, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, ও আল্লাহ সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ সকলকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানাও। আল্লাহ যাকে আমল করেছে নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন অন্ধকার কবরের মধ্যে যারা আছে সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের যাদের অভাব অনটন আছে আল্লাহ, রিজিকের মধ্যে সমস্যা আছে আল্লাহ, ইনকাম করে কিন্তু বরকত নাই, অভাব অনটনের মধ্যে অনেকে পড়ে আছে, টাকা পয়সা নাই আল্লাহ, ঠিকমতো খাবার খেতে পারে না, আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ সকলের অভাব অনটনগুলোকে দূর করে দাও, সকলের রিজিক দিয়ে ভরপুর করে দাও, বড়লোক বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারে সেই তৌফিক দান করো। আয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের জন্য জান্নাতকে তুমি ওয়াজিব করে দাও, যাতে করে আমরা সকলে জান্নাতের মধ্যে যেতে পারি সেই তৌফিক দান করে দাও। আয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও, দিলের হয়রানি পেরেশানিকে দূর করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনের মধ্যে হায়াতের মধ্যে বরকত দিক, রিজিক দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি ও আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করার তৌফিক দান করেছ। আল্লাহ দুই হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিদেরকে একবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও, যারা সুন্দর হাতে কমেন্টস করেছে অথবা লাইক দিয়েছে। আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। এখনো পর্যন্ত যারা নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করবেন। ভিডিওর ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর দেখবেন একটা বেল আছে, বেলটার মধ্যে চাপ দিবেন এবং নোটিফিকেশন অল হয়ে যাবে। আমরা যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওগুলো চলে যাবে আর আপনারা দেখে ধন্য হতে পারবেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।